পুজো ভিত্তি তৃণমূলের অন্দরে একেবারে ডামাডোল। পুজোর আগে থেকে যে বিরোধটা শুরু হয়েছিল রঘু ডাকাত সিনেমা নিয়ে, দেবের রঘু ডাকাত নিয়ে কুণাল ঘোষের একের পর এক বিস্ফোরক মন্তব্য, বেনজির কটাক্ষ দেবকে উদ্দেশ্য করে রীতিমতো হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। কালীঘাটের অন্দরেও কিন্তু রীতিমতো হুলস্থুল কাণ্ড। কিন্তু পুজো কাটতে সেই বিরোধ একেবারে দাবা নলের আকার নিয়েছে। দেব ভার্সেস কুণাল ঘোষ বিরোধ একেবারে তুঙ্গে। আর এই নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মুখ খুলেই কিন্তু দেবকে বেনজির ভাবে কটাক্ষ ছুড়ে দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর এই মন্তব্যের পর মুখ খুললেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। মুখ খুলি বিস্ফোরক দেব। ব্রাত্য বসুকে উল্টে একেবারে চরম বার্তা দেবের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও দিলেন বড় বার্তা। ফের মুখ খুললেন দেব। অর্থাৎ দেব ভার্সেস কুণাল ঘোষ, তৃণমূলের অন্দরে যে গৃহযুদ্ধ চলছে সেই গৃহযুদ্ধ শুধুমাত্র দেব আর কুণাল ঘোষের মধ্যে সীমাবদ্ধ রইল না, এবার শিক্ষামন্ত্রী সহ অন্যান্য নেতা নেত্রীদের মধ্যেও ছড়িয়ে পড়ল। একেবারে ধুন্ধুমার কাণ্ড কালীঘাটে। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ফোন দেবকে, আর মুখ্যমন্ত্রী ফোন করার পরপরই কিন্তু দেব মুখ্যমন্ত্রীকে বিরাট বার্তা দিয়েছেন। তার মধ্যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যা মন্তব্য করেছিলেন দেবকে নিয়ে, তার পাল্টা দেব যা বললেন তাতেই কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে মমতা, বিপাকে কালীঘাট। উৎসবের মরশুমে জমে উঠেছিল দেব কুণাল বিতর্ক। নেপথ্যে রঘু ডাকাত বনাম রক্তবীজ টু। সামাজিক মাধ্যমে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের একের পর এক বিস্ফোরক পোস্ট, তাতে দেবঘনিষ্ঠ প্রযোজকের উত্তর, তরতরিয়ে বেড়েছে বিতর্ক। তাতে সম্প্রতি ঘৃতাহুতি করেছেন ব্রাত্য বসু। এবার তা নিয়ে টিভি নাইন বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মুখ খুললেন অভিনেতা দেব। জানালেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাকে ফোন করেছেন। কুণাল ঘোষের কথায় তিনি দুঃখ প্রকাশ করেছেন। এরপর কি আর কুণাল ব্রাত্যর কথায় তিনি কিছু রিয়্যাক্ট করবেন, প্রশ্ন দেবের। পাল্টা এটাও বুঝিয়ে দিলেন কোনো বিতর্কে তার আগেও কিছু যায় আসেনি, কাজে তার লক্ষ্য অনেক বড়, সে আর সে লক্ষ্যে কোনো কাঁটা বিঁধাতে পারবে না কুণাল ব্রাত্যর মন্তব্য। বিতর্কের সূত্রপাত রঘু ডাকাতকে নিয়ে। টলিপাড়ার একাংশের অভিযোগ, প্রেক্ষাগৃহ এবং প্রদর্শনের সময় দখলের লড়াইয়ে এগিয়ে রঘু ডাকাত, আর সেই বিতর্কেই ঘৃতাহুতি করেন কুণাল ঘোষ। এক বার্তায় লেখেন, যা খবর, প্রভাবশালী একটি ছবি শুরু থেকেই একাধিক প্রেক্ষাগৃহে বাড়তি প্রদর্শন সময় পাচ্ছে। রক্তবীজ টু এর মতো প্রথম পর্ব সুপারহিট হওয়া ছবিকেও কোণঠাসা করার প্রক্রিয়া শুরু হয়েছে গোড়া থেকে। এটা কাম্য নয়। শুরুতে সবাই সমান সুযোগ পাক, তারপর দর্শকরা বিচার করুক। সেটা না হলে এত বৈঠকের মানে কি? কুণাল ঘোষের মন্তব্য এই বার্তাটি বিতর্কের সূত্রপাত। তার মধ্যে আবার রঘু ডাকাত নিয়ে কুণাল ঘোষের রিভিউ, আর তাতে দেবঘনিষ্ঠ প্রযোজকের পাল্টা বক্তব্য। রক্তবীজ টু নিয়ে সওয়াল করতে দেখা গেছে কুণালকে। এদিকে দেবের হয়ে লড়ছেন প্রযোজক রানা সরকার, জল গড়ায় অনেক দূর পর্যন্ত। কুণালকে সরাসরি এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়তে হয়। দেবের বিরুদ্ধে মূলত তার অভিযোগ, প্রভাব খাটিয়ে বেশি প্রেক্ষাগৃহে বেশি শো পাওয়া। কুণাল সরাসরি তখন বলেছিলেন, ছবি রিলিজের আগে উদারতা দেখালেই তো ভালো হয়, ছবি রিলিজের পর আমি কত উদার সেটা দেখানো সময় বেঁচে উদার হওয়া সমস্যা। যারা চেষ্টা করছে তাদের সকলকে সমানভাবে দর্শকদের কাছে পৌঁছাতে দেওয়াই কাম্য, কিন্তু ইন্ডাস্ট্রির ভিতরেই যদি রাজনীতি হয় সেটা অনুচিত। দেবের শত্রু হতে যোগ্যতা লাগে, যদিও সে সময়েও বিশেষ একটা এই মন্তব্যে গুরুত্ব দেননি দেব। তখনও স্পষ্ট করেছিলেন নিজের অবস্থান। বলেছিলেন, কাউকে ছোট করে বড় হতে পারবো না, এই প্রচেষ্টা কোনো দিন করিনি আর করবো না। বন্ধু হতে যোগ্যতা লাগে, শত্রু হতেও যোগ্যতা লাগে, আমার শত্রু হতেও যোগ্যতা লাগবে। আমার মনে হয় এখনো কেউ সেই জায়গায় পৌঁছাতে পারেনি যে আমার শত্রু হওয়ার যোগ্যতা অর্জন করবে। ব্রাত্য সংযোজন করেছেন, উৎসবের মরশুমে বক্স অফিসে দাউ দাউ করে চলছে দুটো সিনেমাই। এসবের মধ্যে অতি সম্প্রতি মুখ খোলেন ব্রাত্য বসু। দেবের নাম না নিয়েই খোঁচা দিয়ে ব্রাত্য বলেন, দেব কুণালের কি লড়াই হয়েছে আমি তা জানি না। চারটি বাংলা ছবি, চারটি যদি ব্যবসা করে খুবই ভালো। বাকি যেটা রাজনৈতিক অ্যাঙ্গেল রয়েছে, সিনেমার যারা সুপারস্টার তারা কখনো অন্য দলে অন্য নেতা নেত্রীদের অধীনে রাজনীতি করেননি। দেবকে ফোন মমতার। এতক্ষণ পর্যন্ত যে বিতর্ক ছিল কেবল চলচ্চিত্রের আঙিনায়, সেই বিতর্ক গণ্ডি পেরিয়ে এবার ঢুকে পড়ল রাজনীতির আঙিনায়। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে শেষমেশ এই নিয়ে প্রশ্নের মুখে পড়েন দেব।
তিনি স্পষ্ট উত্তর দেন, আমার তখনও কিছু মনে হয়নি যখন এসব হচ্ছিল, কিন্তু আমার ভীষণ বাংলা ছবি যেন গোটা দেশে রমরমিয়ে চলে। তখন কি কুণাল ঘোষ বলেছে, কে কি বলেছেন সেটা মাথায় আসবে না, কারণ তারা আমার স্বপ্নের সঙ্গী হতে পারছেন না। কথা প্রসঙ্গে বলে ফেলেন মুখ্যমন্ত্রীর ফোন করার বিষয়টি। যদিও মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে তার ঠিক কি কথা হয়েছে সেটা নিয়ে বিশেষ কিছু একটা বলতে চাননি, শুধু বলেন, আমাকে পরশুদিনই সিএম ফোন করেছিলেন। তিনি বলেছিলেন, দেখো কুণাল কি বলেছে, আমরা কিন্তু এসবের মধ্যে নেই, এইসবে দল নেই। এর বেশি কথা না গিয়ে দেবী দেব বলেন, শুধু এটুকুই বলি, যদি কেউ নিজের দলের লোককেই কিছু বলে তাহলে দলের নামটাই খারাপ হবে। আমরা তো সব এক দলেরই লোক, এটাই গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী আমাকে যা বলার সেটা আমি জানি, ওনার কাছে খবরটা গিয়েছিল, আমি সত্যি কৃতজ্ঞ। উনিও এই ব্যাপারটায় খুবই কষ্ট পেয়েছেন, তার খারাপ লেগেছে। আমিও দিদিকে বলেছি কষ্ট পাবেন না, আপনিও এই ব্যাপারটা নিয়ে ভাববেন না, আপনি এত সাহায্য করেছেন আমায়, ছোট ছোট জিনিস নিয়ে কেন বিরক্ত করব। কোনো কিছু অসুবিধা হলে আমি নিজেই আপনাকে ফোন করব। এরপর কি আমার ভাবা উচিত? ব্রাত্যদা, কুণালদা কি বলেছেন? দেব স্পষ্টতই বুঝিয়ে দিলেন, বিতর্ক হোক, তিনি তার লক্ষ্যে অবিচল। সঙ্গে এও বলেন, আমার রাগ অভিমান কারোর উপর নেই, আমি খুব বেশি নেগেটিভিটি এন্টারটেন করি না। আর রাজনীতি প্রসঙ্গে তিনি বলেন, আমি আমার কাজটা ঘাটালে করছি, সেটা সেখানকার মানুষ জানে, এখানে ঢাক পেটানোর কিছু নেই। তবে সবটা তো আমার হাতে নেই, যতটুকু জানি যতটুকু পারি সবটাই করার চেষ্টা করছি। একেবারে বিস্ফোরক দেব পুরো ধুয়ে দিলেন ব্রাত্য বসু এবং কুণাল ঘোষকে। তবে কুণাল ঘোষ কিন্তু কিছুটা হলেও কোণঠাসা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট বললেন দেবকে ফোন করে। দেব যা জানিয়েছেন যে কুণাল তোমাকে কি বলেছে সেটা আমি জানি না, কিন্তু দল এর মধ্যে নেই, দলের সাথে এর কোনো সম্পর্ক নেই, ওটা তার নিজস্ব বক্তব্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ আবারও কিন্তু দেবকে কাছে টানার মরিয়া চেষ্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আবারও কুণাল ঘোষের মুখে কার্যত ঝামা ঘষে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই কি হতে চলেছে আগামী দিনে এই ঘটনা নিয়ে? দেব ভার্সেস কুণাল ঘোষ, জল কতদূর গড়ায়, কি পদক্ষেপ নেন শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিতর্ক থামাতে? কুণাল ঘোষকে কি আবারও সাসপেন্ড করবেন, আবারও কি শোকজ করবেন, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।